Guys, welcome back to our new blog. তো আমি টুসি আর তোমরা দেখছো Debu Tusi ব্লগস। তো আজকে আমরা যাচ্ছি বাবার মন্দিরে পুজো দিতে, আমি মা বাবুকে নিয়ে। আর দুদিন পর বাবুর অন্নপ্রাশন, তার জন্য তার আগে একটু বাবার মন্দিরে পুজো দেব। তো চলো বেরোই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
ওই কোথায় যাচ্ছি রে? কোথায় যাচ্ছ? তুই কোথায় যাচ্ছ?
মন্দির যাচ্ছি, বাবার মন্দির যাচ্ছি।
তো অনেকদিন পর বাবার মন্দিরে যাচ্ছি, আমার খুব মনটা ভালো লাগছে। তো আমরা বাবার মন্দিরে চলে এসেছি প্রায়, আর জামাইবাবু আমাদের মন্দিরের দিকে নিয়ে যাচ্ছে। এই যে সামনে মন্দির, মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ভিডিও করতে পারবো না, তাই দূর থেকেই যতটুকু পারছি করার চেষ্টা করছি। আর এই যে সামনে ডালার দোকান, এখান থেকে আমরা পুজোর জন্য ডালা নিয়ে নেব।
ট্যাং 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 ট্যাং।
আর যেহেতু সোমবার, সেই জন্য মন্দিরে প্রচণ্ড ভিড়। তো জামাইবাবু বললো আজকে ভিতরে ভিতর থেকে পুজো দেওয়া হবে না, বাইরে থেকে পুজো দিয়ে বাড়ি যেতে হবে। তো ফাইনালি বাড়ি থেকে পুজো দিয়ে আমরা চলে এসেছি। আর প্রসাদও দিয়ে দিয়েছে, বাবুকে আশীর্বাদও করে দিয়েছে। মন্দিরে পুজোয় প্রচুর লাইন ছিল, আমাদের বাড়ি ফিরতে প্রায় অনেক দেরি হয়ে যেত। তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছি, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, সেই জন্য tarakeswar থেকে টুকিটাকি মা আর আমি ঘুরে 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 এটা ওটা জিনিস কিনে এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখি একটা টোটো পাই কিনা, টোটো পেলে টোটো ধরে মা আমি বাবু তিনজনে বাড়ির দিকে রওনা দেবো।
একটা টোটো পেয়েছি, কিন্তু সে আমাদের ওদিকে যেতে চাইলো না, গেলেও অনেক ভাড়া নেবে, সেই জন্য ওকে ছেড়ে দিলাম। আমরা গিয়ে চাউলপট্টি থেকে টোটো ধরে নেব।
তো মাও বললো টোটো ধরে কাজ নেই, আমারও কিছু জিনিস কেনার আছে, এখান থেকে টোটো ধরতে হবে না, চো চাউলপট্টি থেকে ধরবো।
বাড়ি চলে এসেছি, আর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, সকাল থেকে উপোস আমার আর মায়ের। তো মায়েরও খুব খিদে পেয়েছে, আমারও পেয়েছে।
দেড়টা বেজে গেছে, বেশি হয়ে গেছে।
দেড়টা বেজে, হ্যাঁ পৌনে দুটো বাজতে যাচ্ছে।
এই পুজো দিয়ে বাড়ি আসলো।
তো এই পুজো দিয়ে বাড়ি এলাম দুজনেই, আর বাবু ঘুমিয়ে পড়েছে গাড়িতে, আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। আর সব বাজার ঘাট করে নিয়ে এসে রেখেছি। আর কি বলবো, আগে হ্যাঁ পরে দেখাবো, মানে আগে চেঞ্জ করে পেটে কিছু দিই, তারপর আবার কথা বলবো।
পরে দেখাবো বাজার করেছি।
খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর বিকেলবেলা আমি এই পেন্টিংগুলো করছিলাম বাবুর অন্নপ্রাশনের থালা। আর বাবু এখানে খেলা করছিল, বাবুকে নিয়ে একটু খেলতে খেলতে পেন্টিংগুলো কমপ্লিট করছিলাম। তো ভিডিওটা বেশি বড় হয়নি, এখানেই শেষ করছি। সারাদিন যা যা হয়েছে তা, মানে সারাদিন যা যা হয়েছে তাই দেখানো সম্ভব হয়নি, পুজো দিতে গেছিলাম আর সারাদিনটা একটু মানে জার্নিতেই কেটেছে, সেই হিসাবে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।